শীতের কষ্ট লাঘবে মানবিক উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছে পিরোজপুর জেলা পুলিশ। অসহায় শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণের মাধ্যমে তারা এবছরের শীত মৌসুমে মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি বাস্তবায়ন করছে। সতেরো ডিসেম্বর মঙ্গলবার সকালে পিরোজপুর সদর থানা মাঠ প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের। তিনি বলেন, শীতার্তদের দুর্ভোগ লাঘব করতে আমাদের এই উদ্যোগ চলমান থাকবে।
আমরা আমাদের যে দৈনন্দিন কার্যক্রম আছে সেগুলো করার পাশাপাশি আমাদের যতটুকু সাধ্যে কুলায় তার ভিতর আমরা কিন্তু এই যে আপনাদের মানবতার সেবা যেটা বলেন, আমরা মানুষকে একটু সাহায্য করা, পাশে দাঁড়ানো, তাদের দুর্যোগে বা তাদের যে এই শীতকালীন যে তারা কষ্ট করছে তাদের পাশে একটু দাঁড়ানো, তাদেরকে একটু উষ্ণতা দেয়া, আমাদের এই শীতবস্ত্র বিতরণের এটাই মূল লক্ষ্য।
পিরোজপুরের প্রতিটি থানায় এ ধরনের কর্মসূচি বাস্তবায়ন করা হবে। আমরা সব সময় জনগণের পাশে থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। জনগণের যে কোনো সমস্যায় জেলা পুলিশ সব সময় সহযোগিতা করে যাবে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।